বুঝলে? আমরা দেখো জেনে বুঝেও ভুল কাজ করি কেন? মানে জানি, তথ্যটা মানবো। তুমি ছোট ছেলে, তুমি দেখো শিখাও বা আমাকে শিখাও, সত্য কথা বলতে হয়, মিথ্যা কথা বলতে হয়, তখন আমি বলবো সত্য কথা বলতে হয়। কিন্তু কোনো একটা ঘটনা ঘটবে, তখন ফক করে আমি বাঁচবার জন্য বলে দেবো মিথ্যাটা। যেমন জানি আমার পড়তে হবে, কিন্তু আমি পড়ছি না। যে নেশা করে, ওকে যে নেশা খাইতে খারাপ না ভালো, ও বলবে নেশা খারাপ, কিন্তু ও করছে। তো এরকম বহুত কারণ আছে, আমি বলতে পারছি না। করবার সময় বলবো না, এটা করতে নেই, খারাপ বটে, কিন্তু করছে। তো ওইটা কেন ও বাধ্য হয়ে যায় করতে?
তোমার কোশ্চেন হলো যে আমরা জানিয়ে বুঝেও ভুল কাজ করি কেন? জানি যে এই কাজটা খারাপ, তাও যখন করিবার টাইমটা চলে আসে, তখন ওইটাকেই করে বসি।
ওইটাই করি, হ্যাঁ।
কেন করি? এইটা হলো তোমার প্রশ্ন। নদীতে যেদিকে নদীটা বহে যাচ্ছে, সেদিকে যদি আমি বহে বহে চলে যাই, তাহলে সমুদ্রে যাই পড়ে যাও। তো সমুদ্রে কি তুমি বহে যায় ঢুকতে চাও?
না।
চাইও না। কিন্তু নদীতে তুমি মনে করো ঝাঁপ দিয়ে ফেলে, এইবারে তুমি চাইছো যেমন আমি সমুদ্রের দিকে না যাই, তাহলে তোমার কি করতে হবে?
প্রতিকূলে যেতে হবে।
না, তোমার প্রতিকূলে যেতে হবে, প্রতিকূলে যাবার তোমার বল আছে? কতক্ষণ তুমি তাহলে মূল গল্প কি হলো?
সামলাতে সামলাতে লাগবে।
যে সমুদ্রে যদি না পড়িতে হয়, তাহলে সব থেকে আগে আমাকে এটাই করতে হবে যে আমি প্রথমেই নদীতে ঝাঁপ দিবই না। মূল সমাধান তো এইটা বটে যে আমি নদীতে ঝাঁপ দিবই নাই, তো আমি সমুদ্রে পড়িব কি করে? তার মানে কি, আমি ভুল কাজ শুরু থেকে করবই নাই জন্মের পর থেকে, তাহলে ভুল কাজের দিকে যাব কি করে? তাহলে শুরু থেকে আমাকে করাবে লোকে, তো মা বাবার এটা দায়িত্ব বটে যে ভুল সংস্কার যেমন আমার সন্তানের মধ্যে না আসে। তো মা বাবাই তো যেটা করা সেটা করে দিয়েছে। এবার তো আমার বয়স 20 বছর, কারো 30 বছর, ভুল প্রোগ্রামিং তো হয়ে হয়ে আসছে। এখন সুধরবার উপায় কি আছে? না, নদীতে ঝাঁপ তো দিয়া গেছে, আরো বহাই নিয়েও গেছে, এখনো বাঁচবো কি করে?
নিয়েও গেছে।
না, এখন বাঁচবার সব থেকে বড় উপায় হলো যে আমাকে ওইখান থেকেই চেঁচাইতে হবে যে আমি পড়ে গেছি, যদি কেউ বাঁচাবে তো বাঁচাও। তো যার সামর্থ্য আছে সে তোমাকে তুলে আনতেও পারে, রেস্কিউ করে নিতে পারে। একটা উপায়। তাহলে এখন যেমন এইখানে জীবনের ক্ষেত্রে চেঁচাটি কি করে, মনে করো আমি নেশা করতে শিখে গেলছি, এইবারে চেঁচাচ্ছি আমাকে নেশার থেকে উঠা, কে আসবে বাঁচাইতে?
শিখে গেলছি। কেউ আসবে?
কেউ আসবে না। তাহলে ওই প্রসেসটা তো চললো না।
চললো না এটা নদীর।
কিন্তু চলতেও পারে।
চলতেও
তুমি যদি তেমনি গুরুর কাছে যাইও, সে তোমাকে ডিসিপ্লিনে রাখতে পারে, সে তোমার মাথা পরিষ্কার করতে পারে, সে তোমাকে বাঁচাতে পারবে। হইতে পারে।
হতে পারে।
মনে করো কেউ নাই বাঁচাচ্ছে, তাহলে আর কি আছে? নদীতে যেমন তুমি বহে বহে যখন যাচ্ছ, তখন তোমাকে কেউ রেস্কিউ করলো না, তখন তুমি কি করবে? নিজেকে হালকা করে ছাড়িয়ে দিলে, জোর লাগাইলে না। আর একটুকু জোর লাগাইলে যেমন আমি ধার দিকে আসতে পারি। হ্যাঁ, যেদিকে বইছে সেদিকেই বইছি, কিন্তু অল্প ধার দিকে আসবার চেষ্টা।
কিছু কিলোমিটার যায় হয়তো তুমি ধারে চলে আসবে, কিন্তু ওই নদীর বিপরীতে চলা যাবে না, সম্পূর্ণ বিপরীতে। ওইটাও বিপরীতেই বটে, যে ধারার দিকেই যাচ্ছ কিন্তু অল্প অল্প করে ধারার বিপরীতে আসছো, এটাও বিপরীতে বটে। তো নেশা যদি একবার শিখে ফেলেছে কেউ বা ভুল কাজ করার প্র্যাকটিস হয়ে গেছে, সম্পূর্ণটাকে একেবারে ত্যাগ করা যাবে না। শুনতে তো তোমার ভালো মনে হয়েছে যে খারাপ জিনিস একবারেই ত্যাগ করা দরকার, কিন্তু না, এটা ছাড়বার প্রসেসটা খারাপ জিনিস। খারাপ জিনিস ছাড়ারও তো একটা প্রসেস আছে। সেই প্রসেসটা হলো যে অল্প অল্প করে ছাড়, তাহলে ছাড়াবে। তাও যদি না ছাড়ায়, তাহলে কয়েকটা জিনিস ওয়াকে করিয়ে কি করতে হবে না, আমার দেখতে হবে যে আমি শুরুটা করেছিলি কিভাবে আর আজ আমি আলি কোথায়। এই বিশ্লেষণটা যে যত বেশি করছে তার তত ভালো প্রোগ্রামিং হবে, আর যার যত ভালো প্রোগ্রামিং হবে সে তত ভুল কাজগুলো ছাড়তে পারবে। আলটিমেট গল্প ওইটাই এলো, যেটা আগে বলা হয়েছে, নিজের ক্ষতি বুঝতে হবে। আর সেই বুঝাটা শুধু শোনার বুঝা হইলে হবে না, নিজের উপলব্ধি হতে, নিজের অনুভূতিতে আসতে।
নিজের জ্ঞান হইতে হবে।
হ্যাঁ।
যেটা
ছোট ছেলেও জানে আগুনে পা দিতেন, মুখে বলবো কো হাজার করে আগুনে পা দিতেন, এদিকে মোমবাতি জ্বলবে, তখন আগুনে সুন্দর যায় পা দিয়ে দিবে, হাত দিয়ে দিবে। তার মানে কি, ও শুধু শব্দ শিখেছে, অর্থটা কি?
তুই জানে আগুন মানে কি জানে।
হ্যাঁ, ওই অর্থের উপলব্ধি।